হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাগের রাজ্য, পুরা অনেকগুলো কালেকশন নিয়ে চলে এসেছি। প্রচুর পরিমাণের ব্যাগ এসেছে আমাদের, অনেকগুলো, সবগুলো বের করে রেখেছি ভিডিওর জন্য। তো আজকেই মেবি এগুলা ভিডিও চলে যাবে, সে সাথে আজকেই ম্যাক্সিমাম চলে যাবে। দেখা যায় আমাদের মানে যেদিন যেটা ভিডিও দেয় সেদিন সেটাই সোল্ড আউট হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো অনেকক্ষণ টাইম লাগবে, যেহেতু অনেক বেশি মানে ব্যাগ একটা একটা করে দেখাতে ইয়া করতে টাইমটা বেশি লাগবে। তো দেখা যায় কি পনেরো বিশ মিনিটের একটা ভিডিও করতে অনেক বেশি এনার্জির প্রয়োজন হয়, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাক্ষণ কথা বলে বলে করতে হয় এই আর কি। তো ঠিক আছে, তাহলে যেহেতু ভিডিওটা করব, ভিডিওটা শেষ করি, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ অরিজিনাল চাইনা ব্যাগ, সেই সাথে এত বেশি স্মার্ট ব্যাগগুলো, মাশাআল্লাহ সবার অনেক বেশি ভালো লাগবে এবারের ব্যাগগুলো। প্রত্যেকটা ব্যাগ কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল, মানে এত কোয়ালিটিফুল আসলে বলে বোঝানো সম্ভব না। অনেক অনেক সুন্দর আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ব্যাগগুলো, অরিজিনাল চাইনা ব্যাগগুলো কিন্তু সেল করা হয় আমার এখানে।
আমাদের মেহমান, আমাদের বাসায় মেহমান টেহমান আছে, তো এই জন্য আমরা মাথা সাই নিচ্ছি। তো আমি আমার এই একটা বেন কই, এটা আমি আমার এটা কবে এটা হাল্লা কই হাল্লা একটা বেন কই, এই তো একটা হয়েছিল। কই একটা কই? আমি না।
তুমি ব্লগ করতেছ?
হুম
ব্লগ করতেছ?
আরে আমি আমি আমার বেবিকে এটা পরাই দিব আর আমি এটা পরবো। আউ
তো এটা হচ্ছে সন্ধ্যার পরে এখন যাচ্ছি হচ্ছে আমি দুই নাম্বার গেটে, মানে সুন্দরবন কুরিয়ারে। এখান থেকে হচ্ছে আমার আজকে অনেকগুলো কালেকশন এসেছে, তো কালেকশনগুলো উঠাবো।
আর হচ্ছে এরপরে হচ্ছে বাসায় গেলেও সবগুলো গুছগাছ করতে হবে। আজকে অনেকগুলো পাকিস্তানিও এসেছে আমাদের, তো সব কিছু শেয়ার করবো আপনি আজকে আপনাদের সাথে। আর এখন যেহেতু শীতকাল বলতে গেলে চলে এসেছে, যার কারণে কিন্তু বাহিরের ওয়েদারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে এই সময়টাতে আসলে ঘোরাফেরা, খাওয়া দাওয়া অনেক বেশি এনজয় করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দুইটা বস্তা অলরেডি খোলা হয়ে গিয়েছে আমাদের। তো ইন্ডিয়ান অনেকগুলো কালেকশন এসেছে। ইন্ডিয়ান ড্রেস কিন্তু দেখি যে মানে অনেকেই পছন্দ করে, যার কারণে আমাদের বেশ অনেকগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন এসেছে, পাকিস্তানি, বাংলাদেশি সবই এসেছে এবারে। তো এখানে এগুলো হচ্ছে সবগুলোই অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো দেওয়া হবে। আমি দুই একদিনের মধ্যেই কিন্তু এগুলোর ভিডিও দিয়ে দিব, আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। আর সেই সাথে বাকি যে কালেকশনগুলো এসেছে সবগুলো খুলে নিয়েছি, বড় বড় বস্তা এসেছে, দুইটা সিএনজি করে এগুলো আনতে হয়েছে। তো এগুলো গুছিয়ে নিতেও কিন্তু অনেকটা সময় লাগে। আর আমার কিন্তু থাক টাক সব খালি হয়ে গিয়েছিল, যেহেতু এক কালেকশন শেষ হয়ে গিয়েছে। যখন কালেকশন শেষ হয়ে যায় তখন কালে থাক টাক সব খালি হয়ে যায়। থাক খালি থাকলে আমার মোটেও ভালো লাগে না। দেখা যায় কি সব কিছু একদম ভরা টরা থাকলে তারপরে ভালো লাগে। তো থাকগুলো ফুলফিল করার পরে তারপরে হচ্ছে অল্প কিছু আরও কালেকশন এখানে নিচে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইন্ডিয়ান প্যাটেল এসেছে। ইন্ডিয়ান প্যাটেলগুলো কিন্তু আজকে অলরেডি ভিডিও গিয়েছে, আপনারা কিন্তু ভিডিও চেক করবেন। ইন্ডিয়ান ফাইন কটনগুলো কিন্তু অনেক বেশি সবাই পছন্দ করে এই ফাইন কটনগুলো, এগুলোকে কিন্তু প্যাটেলও বলা হয়। আর এগুলো হচ্ছে বাংলাদেশি প্যাটেল, একদম কম প্রাইসের মধ্যে রেগুলার ইউজের জন্য। তো সব মিলাই কিন্তু পাকিস্তানি রামসা এসেছে, তারপরে হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল এসেছে, তারপরে হচ্ছে মালহা এসেছে। সব মিলায় একদম প্রচুর প্রচুর কালেকশন এসেছে আজকে আমাদের। বিন হামিদ এসেছে। তো সবগুলো থাক রেডি করার পরে এই কালেকশনগুলো আমাদের এখানটাতে রয়ে গিয়েছে, কারণ এগুলো রাখতে পারছিলাম না। সবগুলো একদম সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। যখন একদম সুন্দরভাবে সাজানো গুছানো থাকে তখন আমার খুবই ভালো লাগে। ইচ্ছে করে যে এখান থেকে একটা ড্রেসও নিব না। এখানে একটা পেটি বিন হামিদের একটা পেটি অলরেডি খোলা হয়নি, ওটা একেবারে একসাথে রেখেছি, খুললে তখন জায়গা হবে না। তো মালহার তো কোনো ইয়া বাকি নাই, একদম ভরপুর এসেছে, কোনো কমতি নাই। তো এদিকেও সবগুলো সাজিয়ে রেখেছি। এভাবে সাজানো গুছানো থাকলে অনেক ভালো লাগে। ইচ্ছে করে সারা জীবন এভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, একটা কালেকশন এখানে হাত দিব না। তো আসে আর যায়, আসে আবার খালি হয়ে যায়, আবার ভরা হয়ে যায়, এভাবেই আসলে হয়। তো রাতের জন্য হচ্ছে রান্নাটা করে নিব। ম্যাক্সিমাম টাইম কিন্তু আমি রাতে রান্না করি, তো যার কারণে শাকটাও আমি রাতে রান্না করব, কারণ দুপুরে যেহেতু রান্না হয় না, যার কারণে আসলে দুপুরে রান্নাটা করা হয়নি। তো রাতে হচ্ছে শাক ভাজি করব, কলমি শাক। আমার এটা খুবই ফেভারেট একটা শাক, তো আমার খুবই ভালো লাগে। এরপরে হচ্ছে মুরগির মাংস ভুনা করব। তো মুরগির মাংস ওয়াশ করতে হবে, ওগুলা ধোয়া নেই, ওগুলা ধুয়ে নিতে হবে।
তো ফার্স্টে হচ্ছে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ এই শাকের মধ্যে কিন্তু আবার বালিও থাকে, একটু পানির মধ্যে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হয়। এই যে এখানে কিন্তু পেঁয়াজ, আলু এগুলো সবই কাটা আছে। শুধু মুরগির মাংসটা এখন আমি ওয়াশ করে নেব। তো বেশিরভাগ সময় দেখা যায় কি হেল্পিং হ্যান্ডরা কিন্তু মুরগির মাংস খুব একটা বেশি পরিষ্কার করে ধুতে পারে না। অনেকেই ধুয়ে আমি দেখেছি, কিন্তু অনেকেই কিন্তু বেশিরভাগ পরিষ্কার করে ধুতে পারে না, কিছু কিছু রয়ে যায়। তো এখানে কিন্তু অনেকগুলা ময়লা রেখে দিয়েছে, মানে অর্ধেক পরিষ্কার করেছে, বাকি অর্ধেক ময়লা রেখে দিয়েছে। এগুলো কিন্তু আবার ভালোভাবে ওয়াশ করতে হয়। মাছ টাছও কিন্তু আবার ভালো করে ধুয়ে তারপর রান্না করতে হয়, মানে ওই একভাবে বিশ্বাস করে কিন্তু রান্না করা যায় না। তো মুরগিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপরে হচ্ছে এখন মাংসটা বসিয়ে দেব। প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা একটু ইয়া করে তারপরে হচ্ছে আদা রসুন দেব। তো নর্মালি হচ্ছে আমার বাসায় বেশিরভাগ হচ্ছে মানে মাসের মধ্যে দেখা যায় কি দশ পনেরো দিন মুরগি খাওয়া হয়, বাকি দিন হচ্ছে সবজি বা একটু হালকা পাতলা ইয়াগুলো খাওয়া হয়, মাছ টাছ খাওয়া হয়। কারণ মিহি মিনহা আমি এমনিতে সবই রান্না করি, সবই খাওয়ানোর ট্রাই করি, তবে ওরা একটু খেতে কম চায়, যার কারণে মুরগিটা একটু বেশি হয়। তবে এই মাসের মধ্যে আমি যেটা করেছি, যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু এখন সিম টিম অনেক ভালো ভালো বের হচ্ছে, ফুলকপি বের হচ্ছে। এই সময়টাতে যদি সবজি না খায় তাহলে কোন কোন সময়টাতে খাবে, যার কারণে কিন্তু এই মাসটাতে কিন্তু আমি অনেক বেশি পরিমাণে সবজি খেয়েছি, সবজি রান্না করেছি, বাচ্চাদেরকেও দিয়েছি, ওরাও যেটাই রান্না করি সেটাই খায়, এমন না যে মুরগিটাই খেতে হবে এরকম কোনো কথা নেই। তো যার কারণে কিন্তু এই মাসে কিন্তু আমরা মুরগিও কিন্তু কম রান্না করেছি, বেশিরভাগ হচ্ছে মাছ আর সবজিটাই ছিল, যার কারণে অনেক ভালো লেগেছে। আর এখন যে হারে আসলে মজার মজার সবজি বের হচ্ছে, এ এই সময় যদি মানে মিক্স সবজিও করে গাজর দিয়ে, ফুলকপি দিয়ে বা বাঁধাকপি বের হচ্ছে, শীতকালীন যে সবজিগুলা, এগুলা যদি ভালোভাবে খেয়ে যদি এনজয় না করে বা বাচ্চাদেরকে যদি না শেখায় তাহলে ওরা কিন্তু শিখতে পারবে না বা ওটার পুষ্টিগুণও পাবে না। তো এই জন্যই আসলে এখন কিন্তু আমি এই দু তিন মাস অনেক বেশি সবজি খাবো এটাই চিন্তা করেছি, মানে মুরগির মাংস খাওয়াটা কমিয়ে দেব, বেশিরভাগ হচ্ছে মাছ, তারপরে হচ্ছে সবজিটাই রাখবো। তো শাক ভাজি আমি যেটা করি একদম শুকনা শুকনা করে ভাজি করে নেব। আর কলমি শাক তো এমন হয় যে আমি এমনিতে খেয়ে ফেলতে পারবো, কলমি শাক আমার কাছে এত বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে মানে মিষ্টি কুমড়া শাকও অনেক বেশি মজা হয়। মিষ্টি কুমড়া শাক তো অনেকভাবে রান্না করা যায়। আর কলমি শাক ভাজিটা আসলে কয়েকভাবে রান্না করা যায়। আমি কিন্তু শাক মাছের মাথা টাথা দিয়েও রান্না করি, সেটা কিন্তু দুর্দান্ত মজা হয়। একদম শুকনা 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 মরিচ দিয়ে যদি ভাজি করে রান্না করা হয় অনেক বেশি টেস্টি হয়। তো রান্না তো আসলে সব কিছু রেডি করা থাকলে তো টুসটাস হয়ে যায়, বেশি সময় লাগে না। সব কিছু যদি একদম রেডি এসেই রান্নাটা বসিয়ে দেওয়া যায়। তো আজকে একটু আমার অবশ্য টাইম লেগেছে, যেহেতু মাংস ওয়াশ করতে হয়েছে, তারপরে শাক পরিষ্কার করলাম, ধুতে হয়েছে। এগুলো যদিও যদি ধোয়া থাকতো তাহলে আরও বেশি কম সময় লাগতো।
আর দেখতে দেখতে আসলে সময়টা কিভাবে পার হয়ে যায় ভাবাই যায় না। জীবন কিন্তু চলে যাচ্ছে, হায়াত কমে আসছে মানুষের। মিনহা সেই ছোটো কখন হলো, কখন বড় হয়ে যাচ্ছে, আর স্কুলেও দিতে হবে এবারে। দেখা যাচ্ছে সাড়ে তিন বছরে তো প্লেতে দেয়, তো চিন্তা করেছি ওকে প্লেতে দিব সাড়ে তিন বছরে, কারণ জানুয়ারিতে ও সাড়ে তিন বছর হবে বরাবর, যেহেতু ওর বার্থডেটা জুনে, জুনের পঁচিশ তারিখ, সেক্ষেত্রে কিন্তু ও মানে স্কুলে পড়ার বয়সটা ওর হয়ে গিয়েছে অলরেডি। তো আসলে দেখেন যে মানে কবে হলো ব্লগ চ্যানেল শুরুর আগেও কিন্তু মানে হয়নি, এরপরে কিন্তু হয়েছে আপনাদের চোখের সামনে। তার মধ্যে দেখানো ও স্কুলে যাবে, আসলে সময়টা কত দ্রুত চলে যায় সেটা বলাই যায় না, মানুষের হায়াত চলে যাচ্ছে। এর মধ্যে থেকে আমরা কি ভালো কাজ করলাম না করলাম এগুলার কিন্তু কোনো আমাদের হিসাবই থাকে না, হিসাবের বাহিরে কিন্তু সময়টা চলে যাচ্ছে। তো যার কারণে আমি সবসময় যেটা চিন্তা করি যে মানে কারো যদি কোনো একটা যদি খারাপ কোনো কিছু যদি শুনি, সেটা আমি ওভাবে আসলে খারাপ আমি মনে করি যে হয়তো বা এমনিতে বলছে বা বাড়িয়ে বলছে বা এই ধরনের এই ধরনের চিন্তা করি। সহজেই কিন্তু কারো খারাপ কিছু চিন্তা থেকে আসলে মানুষের বিরত থাকা ভালো, নেগেটিভিটি যেটা আর কি। দিনটা যে কিভাবে পার হয়ে যায়, এই সকাল হলো আর রাত হয়ে গেল, ব্যস্ততা ব্যস্ততার মাঝে আসলে জীবন পার হয়ে যাচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার রান্না বান্না শেষ, খুবই সিম্পল আলু দিয়ে মুরগির মাংস, যেটা আমার একদম সব সবচাইতে সহজ রান্না মনে হয়। তারপরে ভাত আর হচ্ছে শাক ভাজি, এই এই এটা দিয়ে আমরা রাতের খাবারটা খাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।